জীবনে বিভিন্ন দেশে গেলেও না অনেক কিছু জানা যায়। তখন এই মাঠ দিয়ে ডাল রান্না করে, এত ভালো লাগে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মনে হচ্ছে আমি কাবাবের দোকানদার হয়ে গেছি। ছেলে আজকে সারাক্ষণই আসেই আসেই করতেছে।
শুনেন, একটা বছর কুত্তা খাটনি দিয়ে ওজনটা কমাইছে, একটু ভাব নিব না?
সকাল সকাল স্ত্রীর ড্রেস নিয়ে বসে গেছি। একটু শীত শীত অনুভব পাচ্ছি ঢাকায়। কালকে আম্মু বললো রংপুরে কুয়াশা পড়ছে, সাদা শার্ট তো ময়লা হয় বেশি। ছেলে বারে বারে জুতা হলো, এই জুতাটা দুইবার খোলাইলো, বলে পাই লাগে বারে বারে।
মোজা সবাই ভালো করে পরাতে পারে না।
ও মোজা সবাই ভালো করে পরাইতে পারে না।
মানে এই যে দাগগুলো দেখতে হবে, যদি দাগগুলো এখানে চলে যায় এখানে চলে যায় তাহলে মানুষের লাগে না।
আমার আম্মু মাঝে মাঝে বলতো আমের থেকে আটি বড়, কথাটা মিল পাইলাম আজকে। হাতে একটা বেলুন, আমার খালা তাকে বেলুন দিছে, বাথরুমে নিয়ে যায় কি করে জানেন, চুরি করে বেলুনের মধ্যে পানি দিয়ে দিয়ে খেলে।
লেমন পা।
না একটু খাও, খাও একটু পানি খাও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Bye bye.
ওকে ভালো মতন ধরিও, সাবধানে যাও।
সাইফানুর রহমান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এবার মনে হচ্ছে শীত পড়বে নাকি?
আমি জানি না, দেখো
কি দেখবো?
রোদ, হালকা হালকা।
রোদ তো, সূর্য তো উঠবেই।
এই
আজকে সাইফানের কি আছে? Project submission.
হ্যাঁ,
আচ্ছা, পড়ে গেছিলা কেমনে, মানে কি কারণে বলা যাবে?
আমি মনে হয় এটা এখানে দেখাইছি, মনে স্লিপ খেয়েছি
ও, তুমি একটু অন্যদিকে তাকাইছিলা মনে হয়।
মনে হয়, এই যে এমন করে সামনে দেখছিলাম তো।
ও, একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে নিছিলা।
হ্যাঁ
ব্যথা কমছে একটু?
হ্যাঁ।
অনেক বেশি ছিলে গেছিল হাতে। অনেক বাজার করলাম, মূলা, কাঁচামরিচ, বাঁধাকপি, ফুলকপি, তারপরে বেগুন, সিম। মোট এখানে 320 টাকার বাজার।
বেশ কয়দিন ভালো ভালো নাস্তা খাওয়াইছি, এখন এখন নর্মাল নাস্তায় ফিরে আসছি। তাও টমেটোগুলো দেখেন, দেশি টমেটো 230 টাকা কেজি নিছে। টমেটোগুলো একদম সিজনের, একটু দাম কম হলে বেশি করে কেনা যায়। আমি মাত্র 250 গ্রাম আনছিলাম। স্কুল থেকে আসার সময় সে নিয়ে আসছে মূলা, বেগুন, বাঁধাকপি, সিম, ফুলকপি, সব শীতের বাজার উঠছে, ও ইচ্ছা মতো নিয়ে আসছে। বড় করে একটা সবজি করবো নি।
Thank you so much.
Normal নাস্তায় ফিরে আনছি তোমাকে।
নর্মাল থাকাই ভালো।
দেখি একটা কলা খাই, তাকেও একটা দিয়ে আসি, নাহলে কলা শেষ হবে না।
Thank you. তো কম দামি কলা পাওয়া যাবে? আর
কিন্তু স্বাদ আছে কলাগুলোর। আজকে ডিমে টক টমেটো তো ভালোই লাগলো।
দেশি টমেটো,
ইউনিমার্টের টমেটো, ওখানে বড় লোকদের টমেটো।
এখানে দেশি টমেটো দেখলাম না। 200 কত কেজি?
30, চারটা টমেটো 79 টাকা।
আজকে একটু আর্লি এক্সারসাইজ শুরু করতেছি, এখন বাজে 9:55। খুব বেশি এক্সারসাইজ করব না, কারণ আমার পায়ের উপরে আমি বেশি চাপ দেই না, যেহেতু একটা ইঞ্জুরির থেকে আসতেছি। তো হালকা হালকা করে তাড়াতাড়ি করে এক্সারসাইজ করে সেলুনে যাব 10:30টার মধ্যে। সো হাফ এন আওয়ারের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট করব।
প্রতিদিন চিন্তা করতে করতেই মাথা শেষ আমার। এখন যেগুলা সবজি নিয়ে আসছে তার মধ্যে মনে করতেছি কি করি। মূলা নিয়ে আসছে অনেক সুন্দর, ভাবতেছি মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না করি, না হলে মূলা দিয়ে ডাল রান্না করি আগে। আর তারপরে চিন্তা হচ্ছে সিম আর বাঁধাকপি, এখন আগে সিম কাটতেছি।
Damn, look at that, they broke the mold. Give you some more, make it overdose. Damn, look at that, they broke the mold.
বাঁধাকপিটার উপরে পাতা খালি পোকা পোকা দেখতেছি, ভিতরে দেখতেছি ভালোই আছে। এই রান্না নিয়ে যদি মেয়েদের চিন্তা না থাকতো, ইস যদি এমন একটা দুনিয়া হইতো তাহলে কতই না ভালো হতো বলেন। প্রতিদিন রান্না রেডি, নিজের মতন ঘুমাও ঘোরো, কি যে মজা হইতো। একই কাজ প্রতিদিন, একই কাজ প্রতিদিন, এটাই জীবন। দেশের মেয়েরাই আমরা হলো স্বামী সন্তানকে কত ভালোবাসি, তাদের জন্য চেষ্টা করি, নিজের জন্য চেষ্টা করি। কিন্তু বিদেশে দেখলাম কে খাবি কি খাবি খাগা, ওই সেই রান্না বান্না সেই কিছুই নেই। অবাক লাগে মাঝে মাঝে ওদের দুনিয়া আর আমাদের দুনিয়া চিন্তা করলে না আকাশ আসমান জমিন পার্থক্য। এক বাংলাদেশি ভাই মালয়েশিয়ায় বিয়ে করছে, উনি বলল যে জীবনে মালয়েশিয়ানদেরকে বিয়ে করা উচিত না। বললাম কেন ভাই? বলতেছে আমাদের মতন সম্মান নাই, আমাদের মতন নাস্তা নাই, ভাত নাই, কিছুই নেই ওর মতন। আর তাহলে উনি খায় কি? বললো উনি ওনার মতন বাইরে চলে যায়, খায় নাই, ইনি এনার মতন, বরং বাংলাদেশি ভাইটাই রান্না করে বউকে খাওয়ায়। আসলে জীবনে বিভিন্ন দেশে গেলেও না অনেক কিছু জানা যায়, এক এক দেশের কালচার এক এক রকম, মানুষগুলো এক এক রকম। হ্যাঁ,
বউদের দাম,
মালয়েশিয়ান স্বামীরা
বউদেরকে,
দাম দেয় না, না বউরা স্বামীদের
বউরা স্বামীদেরকে দাম দেয় না। মালয়েশিয়ান বউরাই খুব, মানে লোকালরাই খুব পাওয়ার, শুনলাম না।
একটু কিছু হলে কেস, এত কেস করে দেবে কেন স্বামীর নামে?
স্বামীরা বাংলাদেশি না, ওরা তো না, ওরা আসতেই হচ্ছে
বিশ্বাস পায় না তাইলে। রান্নাঘরে আমি কথা বলতেছি, রান্নাঘরে শুনতেছে বসে বসে।
না। ওই ভাইয়ের কথা আমার মনে পড়ে, ডালিম ভাই নাকি
হ্যাঁ, আমার ওই ভাইয়ের কথা খুব মনে পড়ে। ভাই তো ক্যামেরার সামনে আসেও বলতে কোনো ভয় নাই। তাহলে আপনার বউ ভিডিও দেখলে,
উনি অনেক সাফার করছে জীবনে, অনেক সাফার করছে,
আমি বলছিলাম আপনার বউ যদি ভিডিও দেখে,
কিন্তু উনি তো ইয়া পাইছে ওখানকার,
উনি সিটিজেনশিপ পাওয়ার জন্য এই কাজ করছে।
হ্যাঁ সবাই তাই।
আমি যখন বিদেশ থেকে ঘুরে আসছি তখন আমি শিল্পী খালামাকে বলতাম, খালাম এত কাজ করিয়েন না তো, কারণ কি বিদেশিদের দেখলাম নিজের ছাড়া কিছু বোঝে না, আপনি কেন এত খাটনি করেন? আসলে আমাদের নিজেদেরকে অনেক সময় দেওয়া উচিত। খালামা বলে তাই কি সম্ভব? কারণ সম্ভব না, কিন্তু আসলে খালামা দুনিয়াটা এমনই জানেন, আমরা নিজেরা নিজেদেরকেই ভালোবাসি না, ওরা নিজেদেরকে ভালোবাসে। নিজের স্বাস্থ্য, নিজের যত্ন, নিজের কি করবে, এটাই আসলে। তখন শুধু নিজেই ভালো থাকা যায়, অন্যকে আর ভালো রাখা যায় না। অন্যকে ভালো রাখতে হলে পরিশ্রম করতে হবে, সবাইকে খুশি করতে হবে। জীবনটা এক এক রকম। এই ছোট আলুগুলো রংপুর থেকে আনছিলাম, ভালোই ভাজি টাজিতে মিলে খাইলে খুবই ভালো লাগতেছে। আমার আম্মু কালকে জিজ্ঞাসা করছে আলু শেষ হয়েছে, আমি বলছি না। কয় এখনো আলু শেষ হয়নি, অল্প কয়টা দিছি।
আলু দেখি কেমন, আলু আমি দেখছিলাম, আলুটা আমি দেখছিলাম, এটা রিয়েল
এই আলু না বরকত দেয় খুব। হ্যাঁ, ওই দিন আমি হলো ডিসিসি মার্কেটে এইটাও দেখছি, আবার রংপুরের লম্বা আলুটাও একটু ইঁদুর মুখিটাও দেখছিলাম।
দেখছি দেখছি।
বিসমিল্লাহ। কালকে মরিচের আচার বানাইছি, আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, আজকেই খাওয়ার মতন হয়ে গেছে। এই দেখেন, মাঝে মাঝে কালার চেঞ্জ করে খাইতে ভাল লাগে, এই জন্য হলুদ দিব না, সাদা সাদা সবুজ সবুজ দেখতে ভাল লাগে। এত সুন্দর মূলা আনছে, মূলা দেখে আমার মূলার সেমাই বানাইতে মন চাচ্ছে। বেগুনগুলো ভালো, ভর্তা খাওয়ার বেগুন, শাক খাওয়ার বেগুন, সুন্দর বাজার করছে সাইফানা বাবা। কে কে মূলার ডাল খাইছেন? না খাইলে এই শীতে একবার খায়েন, অনেক ভাল লাগে। আমাদের বাড়িতে খুব মূলার ডাল খাওয়া হয়, আমি এবার করি নাই এখনো। আজকে মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না করি। মূলা আমার আম্মুকে দেখে কি সালাদের মতন কাঁচা ভাত দিয়ে খায়, কিন্তু আমার অত ভাল লাগে না এমনি তরকারি। এই রে বাবা, এক্ষুনি উতলাই পড়ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বেশি হিট হয়ে গেছে। এদিকে আপনার কি অবস্থা? এটা একটু হিট কমাই দিয়ে গেছে। হলুদ না দিলে কালারটা যে এত সুন্দর হয়, ভাল লাগে দেখতে। এই ভাতের চালের এই যে মাঠটা ছেঁকতেছি না, এই মাঠটা দিয়ে একটা ডাল রান্না করলে এত ভালো লাগে। এক আত্মীয়ের বাসায় গেছিলাম, গ্রামে বাসা, উনি যখন হলো ওই যে খেতে অনেক মানুষ কাজ করে, তখন এই মাঠ দিয়ে ডাল রান্না করে, এত ভালো লাগে। আমার খালাম্মার শ্বশুর বাড়ি কুড়িগ্রামে খাওয়া হয়েছে, আলাদাভাবে ছেঁকে নিছি। কাটারি ভোগ চাল তো পুরা হলো পোলায় চালের ঘ্রাণটা পাওয়া যায়। ভাতের ফ্যান দিয়ে ডাল কেউ আগে খেয়েছেন নাকি অবশ্যই কমেন্ট করবেন। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, ডালটা বাগার দিয়ে দেব। পাঁচফোড়ন দিয়ে দেবো হচ্ছে সামান্য হলুদ। আপনি এর সাথে একটু করে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া একবারে দিয়ে নিতে পারেন। এটা একটু কষায় নেবেন, ঠিক কষানো বলতে না, মানে মশলার যেন এই যে হলুদের ঘ্রাণটা যেন চলে যায়। ধনিয়া, জিরা, লবণ, ডালে যতটুকু লবণ লাগবে আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে এগুলো একটু ভালো করে ভেজে নিয়ে ফোড়নটা দিতে হবে। সুন্দর একটা আইটেম হইল। আর যদি একটু বেশি ঘন মনে হয় সেক্ষেত্রে গামলাটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিবেন। এভাবে একবার ডাল রান্না করবেন, ভাল লাগবে ইনশাল্লাহ। গ্রামের মানুষ আসলে কিছু ফেলে দেয় না তো, সব কিছু দিয়ে আইটেম করার চেষ্টা করে। নর্মাল ভাতের মাঠ দিয়েও করতে পারবেন, কিন্তু পোলায়ের চাল, ওই যে কাটারি ভোগ চাল হলে বেশি টেস্ট হয়, তখন ওই যে পোলায়ের একটা ঘ্রাণ আসে, সুন্দর হলো। একবারে ফুটায় ঢেলে নিব। বর্তমানে শহরের মানুষকে খাওয়াইলে বলবে এটা কীভাবে রান্না করছো, বুঝতেই পারবে না যে ভাতের মাঠ দিয়ে ডাল রান্না। এবার চিংড়ি মাছ দিয়ে মূলার তরকারিটা রান্না করব। তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য বাদামি হলে চিংড়ি মাছগুলো দিয়েও একটু ভেজে নিব। একে একে মশলা দিয়ে দিই, রসুন বাটা, হলুদ, লবণ, ধনিয়া, জিরা, কাঁচামরিচ আর কয়টা দিব, মরিচগুলোর একদম ঝাল নাই, কাঁচামরিচ দিয়েই রান্না করবো। শীতের সবজি তো, মাছটা কষানো হোক। এখন মূলা দিয়েও কষাবো।
এর মধ্যে একটা বেগুন দিলে যা হইতো না, কিন্তু ইচ্ছা করে আজকে দিলাম না, আজকে খালি মূলা খাই। বেগুন দিলে আরও তরকারিটা মস্ত। আজকে সাইফানা পাপার মুরগির মাংসটাকে চিকেন শাসলিক বানাই দিব, এই জন্য এইভাবে করে কেটে নিচ্ছি। বারবিকিউ চিকেন শাসলিক। মুরগির পিসগুলোকে এই যে এভাবে করে কাটি, ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল মূলা চিংড়ি। প্রথমেই নিয়ে নেই একটা কয়লা। এই কয়লাটাকে ভালো করে পুড়াবো, 2 পিস নিলাম। দিয়ে দেবো চুলা ছেড়ে। এখন ভালো করে কয়লাটাকে জ্বলে যাক। শাসলিকের মাংসটা মাখায় নেব। দিয়ে দিছি গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, সাথে দিয়ে দিব ঘি। ঘি দিলে অনেক সফট হয়। আপনারা চাইলে তেলও দিতে পারেন, সরিষার তেল। সরিষার তেল দিলে ঘ্রাণটা ভালো হয়, একটু সরিষা বাটা দিলে আরও ঘ্রাণ হয়। মেখে নেওয়ার পরে যে কাজটা, সেটা হচ্ছে আসল কাজ। রাঁধুনি গরুর মাংসের মশলা, এই মশলাটা একটু দিলে একদম টেস্টটা বাহিরের মতন আসে। একটু দিয়ে দিলাম। আর যদি আপনারা একটু কালার খেতে চান তাহলে দেখতে আরও সুন্দর হবে, হালকা একটু জর্দা রং দিয়ে দেবেন। সুন্দর করে একবারে কয়লাটাকে ভালো করে মানে একবারে হিট করে নিতে হবে। সাথে দিয়ে দেব ভিনেগার, 2 টেবিল চামচের মতন, 1 টেবিল চামচের মতন দিলেই হবে, আমি আন্দাজে ঢাললাম। আস্তে করে এটা সাইফান ছোটোকালে পানি খেত, শিল্পী খালামা গিফট করছিল। সুন্দর জিনিসটা। কয়লাটা ভালোভাবে পুড়ে গেছে। বিসমিল্লাহ। এই যে ঘি 1 চামচ। এখন যে স্মেলটা বের হবে, এটাকে পুরা এভাবে করে এই দেখেন আস্তে করে এভাবে ঢেকে দিতে হবে, স্মোকি ফ্লেভার হয়ে যাবে। এটা খুলতে খুব মজা লাগে আমার, কিন্তু খোলা উচিত না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কয়লাটা যতক্ষণ মানে গরম একটু বেশি করবেন তাহলে স্মোকি ফ্লেভারটা একদম মাংসের শিরায় শিরায় পাবেন। সাইফানা বাবা বাসায় আসায় বলতেছে সারা এলাকা কাঁপতেছে স্মোকি ফ্লেভার।
কাবাবের ঘ্রাণে ঢোকার সাথে সাথেই বললাম না তোমাকে,
বুঝলে কাবাবের ঘ্রাণ বাড়াচ্ছে। আমি স্মোকি ফ্লেভার দিচ্ছি তোমার কাবাবে।
পাই গেছি অলরেডি।
সাইফানা বাবা আজকে দেখি দুধ নিয়ে আসছে দই বানানোর জন্য। সাইফানের জন্য এলাকায় লাইভ বেকারি থেকে বনরুটি নিয়ে আসছে, খুবই মজার এগুলো, আমাদের মা ছেলের খাই দেয় এগুলা।
কিতা খবর বলা, কেমন হইলো ক্লাস?
বলনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ
সায়েন্স প্রজেক্ট কেমন হয়েছে?
ভালো ভালো।
গুড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আজকে রেডি করছি।
এই এই ঘরের মধ্যে জুতা ঝাড়ে কেন? আল্লাহ, আমার ঘর বাড়ি সব জায়গায় চকচকা, তোমরা নোংরা করবে না।
কই কই ভরে না তো দেখেন।
তাড়াতাড়ি করে এখন নামাজ পড়ে মসজিদে বাবার সাথে যাবে, সে অস্থির বানাই দিছে। আর
Did you say? What did you say?
ওই যে তোর বাবা নেমে গেছে, দৌড় মারেন, আসতে যাও। সাইফানের পাপা সাইফান মসজিদে চলে গেছে, আর আমি তখন থেকে এই যে ঘর মুছছি, কাজকর্ম করছি, গোসল করছি, একবারে নামাজে চলে যাব। আর এখানে কি করছি আপনাদেরকে বলি, ওই যে রেখে গেছি আমি ঢাকনাই খুলি নাই, এখন খুলতেছে। দেখেন ভাবটা এখনো জানি না ক্যামেরাতে আসবে নাকি, মানে এত সুন্দর ঘ্রাণ, সুঘ্রাণ। এখন আমি এই শিকটা একবারে গেঁথে যাই। নামাজ পড়ে আসার সাথে সাথে সাইফানের বাবাকে খাবার দিলে খুশি হয়ে যায়। একটু মেখে নিলাম। ওহ, ভালো করে কয়লাটা অবশ্যই পোড়ায় নেবেন। তেল হলো দিছি তো, আর দিলাম না এই জন্য। শাসলিক তেলে ভাজে, আমি কাবাবের মতন করে আজকে একটু পুড়ায় পুড়ায় দিব, কারণ ও তেল খেতে চায় না। আপনারা যদি এর সাথে সবজি দিতে চান তাহলে এভাবে করে এই যে এই মশলাটা আছে না, এই মশলার সাথে একটু ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিতে পারেন, ওটাও ভালো লাগে। তারা নামাজ পড়ে আসা মাত্রই বলতেছে অনেক খিদা লাগছে। বাহির থেকে বলি না কাবাব কিনে খাওয়া উচিতই না, ঘরে বানাই নিলে। মনে হচ্ছে আমি কাবাবের দোকানদার হয়ে গেছি।
যে কাবাব বানাইছে একদম দেখার মতো, পুরা লাল, মানে লাইলাতির কাবাব মনে হচ্ছে। লাইলাতি ফেল হয়ে গেছে আজকে। শীতের সবজি রেডি। যত বেশি এটাকে বাতাস খাওয়াবো তত তাড়াতাড়ি শুকাবে।
কি
সাইফানের যে ব্যথা পাইছে না সেইটার কথা বলতেছে।
সাইফের ওর মধ্যে কি করে জানো, ওই যে ব্যান্ডেজ গুলো লাগায় লাগায় রাখে।
হেক্সাসল লাগায় কি কি যে করে। আর কি বলা ডাল কি হয়েছে
ও ডালটা নিয়ে গিয়ে দাঁড়াও, ডাল বানাইছি সেই লেভেলের,
আমার কাছে
সেই ডাল,
ডালে ডাল নাই,
ওই যে ইয়ার কি দিনাজপুরের রেসিপি নাকি কুড়িগ্রামের, খাইছি তো এটা।
কুড়িগ্রাম ডালে ডাল নাই।
ক্ষুধাও লাগছে আজকে।
বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
কাবাব খাওয়া যাবে না, একটু কিন্তু ভাজিও খাইতে হবে।
সেই সেই সেই
খুব বেয়াদব হয়ে গেছে।
তুমি অনেক আসলে অনেক ইয়া হয়ে গেছো আজকে থেকে।
কি হয়ে গেছে?
মাস্টার শেফ, আমাদের আর কোনো রিভিউ দেওয়া লাগবে না, আমার ছেলে যা রিভিউ দিছে।
ভাজিটা মিষ্টি মিষ্টি হয়েছে।
এই ধরনের ভাজি মজা লাগে।
হলুদ না দিলে না ভাল লাগে একটু।
You have to try, Dad, you have to try one.
মাঝে মাঝে একটু অন্যরকম খাইতে ভাল লাগে না?
না
সাইফান তো বললো না কাবাবে কিসের ঘ্রাণ, বলতে পারে নাই। কয়লার ঘ্রাণ, কয়লা আসবে কোথা থেকে?
ও আগুনের ঘ্রাণ। আচ্ছা ভিডিওটা দেখে নেব।
তার মানে তার জিহ্বা ভালোই আছে। পোড়া পোড়া বারবিকিউয়ের ঘ্রাণ আছে। একই মুরগির মাংস রান্না করলে কি অবস্থা, আর এটাকে একটু ঘুরাই পেঁচাই দিলে কি অবস্থা, সেটাই দেখতেছি আমি। তারপরে দুই টুকরা ওঠে না যদি আমি রান্না করি।
শোনো, পেন্সিল আর পেপার একজনকে দাও, আর্টিস্টকে, সে আর্ট করবে সুন্দর, যে পারে না সে কি আর্ট করবে? সেম রান্নাও একটা আর্ট, ক্রিয়েটিভিটি না। শুধু হলুদ আর ওই ইয়া দিছ, ফোড়ন দিছ,
আর পানি
সেই তো। এটা খাওয়ার জন্য সব বাদ, আগে এটাই খাবো, খাবার পরে।
হলুদ আর ফোড়ন, এটা হলো ভাতের চালের মার আছে, পোলা পোলা ঘ্রাণও আছে।
ডাল ডাল ভাব আছে।
মার পিছলা না,
বুদ্ধিটা ভালো, যাদের বাসায় ডাল নাই
ডাল নাই, বুদ্ধি না। আগেকার মানুষের রান্না একটু মাঝে মাঝে ডাল না থাকলে যে করা লাগবে তা না।
একটু।
ধরে রাখা দরকার।
আগেকার মানুষের রান্নাটা একটু আমরা খাইলাম।
আজকের খাবারটা এত মজা হয়েছে, এত জুসি।
তো ওকে ডাল দাও। সবজি যদি শেষ না করে তোর খবর আছে।
কাবাবেরই প্রশংসা চলতেছে,
যদি আমার আম্মু প্রতিদিন সন্ধ্যা যদি এটা আমাকে বানায় খাওয়ায়, মানে এত এত দোয়া আসবে।
এখনই দোয়া করো, সন্ধ্যায় আবার কে খাওয়া দাওয়া,
এটা যদি রুটি দিয়ে খাওয়া যায় আসলে সত্যি মজা লাগবে না বলো?
জানি না।
রুটি দিয়েও খাইতে চাই বুঝলে।
ডালটা স্বাদ হয়েছে অনেক।
Seekh kebab means a juicy juicy part of chicken.
Saifan তোমার জন্য কিন্তু চিংড়ি মাছ রান্না করছি,
আজকে সব রান্না সাইফানের জন্য স্পেশালি।
নাও। আচ্ছা সুন্দর মূলা,
আমার স্পেশাল শিক কাবাব।
আরে মূলা এত সুন্দর, এই যে শীতের মূলার স্বাদ পাই গেছে,
মূলা খুব সুন্দর মূলা। শীতের মূলার স্বাদ শুরু হয়েছে অনেক আগে।
এই জন্য 1 কেজি আমি আনছি।
সাইফান চিংড়ি মাছ রান্না করছে কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করছে। এই মূলার ঘ্রাণ কি গো, চড়া চড়া ঘ্রাণ। আমার কাছে এই ভাজিটা বেশি মজা লাগছে।
আমার কাছে এই মূলাটা বেশি মজা লাগছে, আর ডালটা
আর ডাল, ডাল এখনো নেই নেই নিব।
অনেক জুসি,
হ্যাঁ জুসি হয়েছে ঘি।
ঘি দিলে জুসি হয়।
আর ঘ্রাণ কি, পোড়া ঘ্রাণটা পাইছো?
মাখি
দামি কোনো রেস্টুরেন্টে আলামারে খাইলে যেমন কাবাব খাই না, ওই টাইপের। আপনারা চাইলেই বানাই নেবেন। আর এই শিকগুলো আমি প্রিন্স বাজার থেকে কিনছিলাম অনেক আগের।
মানে
আর কয়লা, যারা কয়লা হলো মানে কয়লা খুঁজতে পারেন, কয়লা দিয়ে এটাতে প্রিন্স বাজারে পাওয়া যায়।
কয়লা প্রিন্স আছে।
আর আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। আসলে শিক টিক বাসায় কিনলে না এগুলো বাড়িতে সেমই বানানো যায়, খরচটা কত কম পড়ে। আর বাইরে খাইতে গেলে এক পিস তো অনেক টাকা।
কিনলে বাসায় অনেক কিছু পাওয়া যায়।
একজন ডাল দিয়ে কাবাব খাচ্ছে
আহ সেই রে বাবা রে।
ছেলে আজকে সারাক্ষণই আসেই আসেই করতেছে। কেউ বিশ্বাসই করবে না এটা ডাল ছাড়া ডাল রান্না হয়েছে, আমি একদম গ্যারান্টি দিলাম। আপনারা যারা রান্না করবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন।
সাপ সাপ।
সাইফান কোনোদিন ভাত শেষ করে না, আজকে কাবাবের জোরে সাইফান মাশাল্লাহ ভাত সুন্দরভাবে খাইছে। দেখা যাচ্ছে সাইফানের খাবার থেকে আমার প্রতিদিন খাবার বাঁচে, সেটা পাখিকে দেই।
ও ডিয়ার,
সাইফানকে স্কুলে দিতে যাওয়ার সময় একটু শীত শীত লাগে। ব্ল্যাক কালার, খুব বেশি হেভি না, হালকাই আছে। এখনকার হালকা শীতের জন্য ভালো। আমার আবার শীত বেশি লাগে, আমার বডি অনেক ঠান্ডা।
ভালোই লাগতেছে।
ঘরে টরে পরে থাকবো সারাক্ষণ,
ঘরে এটা নর্মাল, বাইরেও করতে পারবে।
বাইরে তো পড়তেই পারবো, মানে এটা ঘরের জন্য কি
এটা মানে পাতলা খুব নাকি?
একটু পাতলা টাইপের, এখনকার শীতের জন্য গুড।
দেখি তোমার যে ও হাত পা বরফ ওর, মানে শীত না হাইতে তার হাতের সাথে হাত লাগানোই যাচ্ছে না, বরফ মনে হচ্ছে কি মানে
আমার শরীর খুব ঠান্ডা। দেখি তো তুমি একটু কাছে সাথে কেমন দেখা যায় তোমাকে আমার সাথে। সবুজ সবুজ কালার তো, কালো আর সবুজ।
আমাকে কালোর সাথে সবুজ।
চলো লাইক কমেন্ট শেয়ার,
কি শেয়ার করবে?
তার সাথে ব্লু।
তার সাথে ব্লু। হ্যাপি ফ্যামিলি
আল্লাহ, হ্যাপি ফ্যামিলি।
তো কি স্যাড ফ্যামিলি নাকি?
দুধ আনছে কখন? সকাল 11টার মধ্যে মনে হয়। এখনো সেটার বরফ ছাড়ে নেই। এখন আমি মাগরিবের আগে এসে জাল দিচ্ছি, বলতেছি না বেকার, এই কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে। আর তেলে নেওয়া জিরা জিরা গুঁড়া করব।
গলাও ঢাকা থাকবে।
হ্যাঁ, একটু মাপলার টাইপের হালকা।
গলা ঢাকা থাকলে ঠান্ডা কম লাগবে,
তোমার স্মার্ট কম লাগতেছে, মানে কেমন জানে।
খুললে স্মার্ট বেশি লাগে।
হ্যাঁ, খুললে স্মার্ট বেশি লাগে।
এই যেমন
সে আজকাল খুব নায়ক হইতে চায়, বুঝছেন?
শুনেন, একটা বছর কুত্তা খাটনি দিয়ে ওজনটা কমাইছে, একটু ভাব নিব না, একটু ভালো ড্রেস পরবো না জীবনে?
আমি তো সেটাই
শুনেন, আচ্ছা দুঃখের একটা কথাই বলি, জীবনে
আমি তোমাকে সাপোর্ট করছি,
3XL 4XL 5XL জিনিসপত্র খুঁজতাম, মানে 2XL 3XL 3XLই তো খুঁজতাম, ওই খুঁজে দিত। জামা কাপড় জীবনে কোনো শোরুমে গিয়ে একটা জামা কিনা মানে মান সম্মানে পড়া হইতো না।
মানে হইতো না।
এখন একটু সম্মান বাড়ছে কষ্ট করাতে,
সবাই বলে কি একটু ওজনটা কমান। আর আত্মীয়র মধ্যেও ধরেন কি নিজেদের আত্মীয়র মধ্যেও এমন আপন মানুষ এত বাজেভাবে বলে, এই ওকে শুকাও, ওর শরীর খারাপ।
মান সম্মান রাখে না, মানে এমন অপমান করে। এখন তাদের ভুঁড়ি আর আমার নাই, আছে কিন্তু কম।
কিন্তু
আর এখন ওদের বুট কালারে বুট কালার,
বৃহস্পতিবার রাতে বানাইছিলাম, খাওয়া হয় নাই। তা বলতেছি হ্যাঁ সাইফান আরবি পড়তে যায়, তাই মনে করতেছি হুজুরে একটু কাটি হুজুরকেও দিয়ে দিই, নিজেরাও একটু খাওয়া হোক।
খাওয়ার সুযোগ হয়নি। যে ঘ্রাণ বের হয়েছে, স্পেশাল নাকি কেকটা?
কেকটা অনেক স্পেশাল, এটা 5টা ডিম দিয়ে বানাইছি। তোমরা নামাজ পড়ে এসে খায়ও।
এই দেখো, look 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 look.
সুন্দর কাটতে, মনে হচ্ছে মেশিন কাটতেছে।
ওই দিনকে আপু হলো, এক আপু হলো ভিডিও দেখলাম, আমার দেখে কেক বানাইছে, এমন সুন্দর কাটছে। সাইফানের পাপা নামাজ পড়ে চলে আসলো, সাইফানকেও নিয়ে আসছে যে ডিম খায় একবারে পাঠাবে।
আমি এটা আগের থেকে চিন্তা করছি যে ওকে ডিম খাওয়াবো হচ্ছে এই যে।
না সাইফান তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে নাও তাড়াতাড়ি আমাদের রাতের খাবার।
দর্শক, আপনার আপা আমাদেরকে খুব ভালোবাসে।
না সাইফান আমাকে রাতে বলছে কি যে আম্মু আমাকে হলো তুমি কাবাব আর রুটি খাওয়াবা রাতে, তাই তার পাপা কেন বাদ যায়।
ও একটা কাবাবের পরিমাণ মতন রাখছে, তা আমি ওকে বলছি দরকার নেই, সাইফান এত পছন্দ করছে সাইফানই খাক, আমি সবজি দিয়ে খেয়ে নিব। এখন সে কাবাব বানাবেই, এখন তাকে আর কি আর করার। এই ভালোবাসা কোথায় রাখবো আমরা? আর আল্লাহ যেন আমরা যেন তোমাকে আরো খুশি করতে পারি,
যা আলহামদুলিল্লাহ আমি খুশি আছি, আমি যেন তোমাদেরকে খুশি রাখতে পারি।
আরো যেন করতে পারিস। তুমি তো খুশিই রাখো, আর কি।
আমার বানানো তাহিনি, এটা হলো তিল হলো টেলে নিয়ে অলিভ অয়েল দিয়ে খালি বানানো, অনেক মজার জিনিস একটা।
তিলের পেস্ট হামাস যদি কেউ বানাইতে চান তাহিনি লাগবেই।
তবে তাহিনি লাগবে, নাহলে সম্ভব না। হ্যাঁ দাঁড়া দাঁড়া, এটা তোমার, তোমার দাঁড়া, রুটি রুটি গরম করে নেই তোমার এখনো, তুমি পড়তেছিলে দেখে রুটি গরম করি নাই।
আহ ও এই ঘটনা,
তোমার ছেলে কাবাবের ঘ্রাণই পাগল হয়ে যায়। এত সুন্দর কাবাব বাড়িতে হয়েছে, আল্লাহ শুক্রিয়া। একটু বেশি খাইদাই হয়ে গেল আজকে। একটা মজার ঘটনা ঘটছে, সাইফানকে বাংলা পড়াইতে আসছি, সাইফানের প্রশ্ন উত্তর লেখছে কি জানেন, পরিবারের সবার সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত, পরিবারের সবার সাথে খুব ভালো ব্যবহার করা উচিত।
আল্লাহ।
তারপর লিখছে কি, আমি কি কি কাজ করে আমার বাবা না আমার মা বাবাকে সাহায্য করতে পারি তেমন দুটি কাজের কথা লিখো। আমি আবার বাবা মাকে ঘর মোছাতে ও রান্না করতে সাহায্য করতে পারি। এটা দেখে আমি বলছি তুমি কি ঘর মোছো, রান্না করতে কি সাহায্য করছো, কালকে থেকে ঘর মুছবে সাইফান। হ্যাঁ
তাহলে তাহলে আছে ঘর মুছতে দিবা। আমি এমন করে মুছবো।
ঘর মুছতে তোমার জন্য কালকে থেকে আমি রেখে দেবো।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.